তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন অনেক উঁচাতে উঠছে স্মৃতিসৌধের ওপরে। তো আমার এখন থেকে হাঁটু কাঁপা শুরু করছে, এখান থেকে।
সুপ্রিয় দর্শক, আজকে ছুটির দিন হয়, বের হতে একটু লেট হয়ে গেল। সকালে ঘুমটাও দিয়েছিলাম জোরদার। আমরা এখন যাবো স্মৃতিসৌধের উদ্দেশ্যে রওনা দিয়েছি, আমি আর জামাই। তো চাকরি করতে করতে অফিস যখন ছুটি থাকে না, হঠাৎ দু একদিন ছুটি থাকলে কিছু সময় বেরোতে হয়, মাঝে মধ্যে আমাদের অনেক আনন্দ দেয় যদি আমরা কোনো জায়গায় ঘুরতে যাই। তো জামাই অনেক এক্সাইটেড ছিল, কারণ এর আগে এখানে কখনোই আসেনি। আর আমি এ নিয়ে পাঁচবার এখানে এসেছি, এর আগের বারও আমি একটি ভিডিও দিয়েছি আপনাদের মাঝে। তো আজকে আমরা কি করব, কোথায় যাব, এমনকি কতটুকু আনন্দ করতে পারবো সেটুকু আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব এবং স্মৃতিসৌধের কোথায় কি আছে সেগুলো দেখানোর চেষ্টা করব। জানি না কতদূর আপনাদের ভালোভাবে দেখাতে পারবো। এ দেখেন, এটাতে উঠছি, এটাতে উঠতে গিয়ে তো আমার অবস্থা আরো খারাপ হয়ে গেছে, আমি তো ভয়ে শেষ। তারপরেও চেষ্টা করতেছি সামনে ওই পাশেরটাতে বড়টাতে ওঠার। তো বড়টাতে উঠতে মনে হয় পারবো না, কারণ ওইটা অনেক খারাপ হচ্ছেন। এটা এটাতে এটা যদি থাকে আপনার একতলা, ওটা হলো তিনতলা, মানে তিন চার ডবল। এখানে দেখতে পাচ্ছেন আপনার ওটা কত উঁচা, ওই পাশ থেকে দেখা যাচ্ছে না। এই দেখুন, এবার এটাতে ওঠার পালা। এখানে উঠতে গিয়ে তো ধরেন অবস্থা খাইল, আমি অর্ধেক পর্যন্ত উঠছি, অর্ধেক ওঠার পরে আমি উঠতে পারি নাই। এটা অনেক রিস্কি হয়ে যাচ্ছিল, আর আমি অত রিস্ক নেবো না, কারণ আমি এখনো বয়স বেশি হয়নি, আমার এখনো বাঁচার অনেক ইচ্ছে। তো আমি এখান থেকে জামাইকে বলতেছিলাম যে আমাকে কোলে নেন, আমি তো নামতে পারবো না। আচ্ছা দেখা যাক। তারপরে আমি আর অত রিস্ক না নিয়ে নেমে গেলাম। বাদ বাকি টাইম আমরা একটু ঘুরলাম ফিরলাম, দুজনে অনেক কথাবার্তা বললাম, অনেকদিন পরে দেখা। আর এই স্মৃতিসৌধের ভেতরে আমরা বাইরে থেকে যেমন দেখি এমনটা না, আপনারা দেখেন এখানে কিন্তু অনেক সুন্দর পরিবেশ। এই দেখুন, একটা ভিতর দিয়ে আরেকটাতে যাওয়া যায়, আর নিচে আরেকটা জায়গা আছে কিন্তু ওটাতে তালা মারা, তার কারণে আমরা আপনাদেরকে ওটা দেখাতে পারতেছি না। তো দেখা হচ্ছে নতুন একটি ব্লগ নিয়ে, সব ভালোই থাকবেন।